মাঠের রাজনীতিতে এক প্রকার অদৃশ্য AwamiLeague. দেশে নেই শেখ হাসিনা, দেখা নেই ওবায়দুল কাদের কিংবা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালদের। এই দলের নেতৃত্বে কে আসবেন, কিভাবে সংগঠিত হবেন তার কোনো কুলকিনারা নেই। এমনকি জুলাই আগস্টের রাজনৈতিক অস্থিরতায় ক্ষমতাচ্যুত AwamiLeague এখনও তাদের কৃতকর্মের জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেনি। বিশেষত ছাত্র আন্দোলন দমনকালে শক্তি প্রয়োগ ও প্রাণহানির জন্য তারা দুঃখ প্রকাশ করেনি। দলটি এখনও দাবি করছে সবকিছু ছিল একটি ষড়যন্ত্রের অংশ। তৃণমূলের অনেক নেতা বিদেশে থাকা শীর্ষ নেতাদের কর্মসূচি ঘোষণা নিয়ে ক্ষুব্ধ, কারণ তারা মনে করেন এতে দেশে তাদের কর্মীরা বিপদে পড়তে পারেন। বিশ্লেষকরা মনে করছেন ক্ষমা না চাইলে আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুদ্ধার কঠিন হবে। গণ অভ্যুত্থানকে পরিকল্পিত ষড়যন্ত্র বললেও টানা দেড় দশকে ক্ষমতায় থাকাকালে AwamiLeague যে কিছু ভুল করেছে সেটি অবশ্য স্বীকার করছেন দলটির শীর্ষ নেতারা। আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসনামলে বড় একটি অভিযোগ ছিল মানবাধিকার লঙ্ঘনের বিষয়। এদিকে AwamiLeague সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইতোমধ্যে ২ শতাধিক মামলা হয়েছে, যেগুলোর বেশিরভাগই হত্যা মামলা। একইভাবে দলটির অন্যান্য নেতাকর্মীদেরকেও অসংখ্য মামলায় আসামি করা হয়েছে এবং এখনও হচ্ছে। ফলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সরকারের দুর্বল অবস্থান ধরে সুযোগ কাজে লাগাতে পারে AwamiLeague. দ্রুত নির্বাচন না দিলে বিএনপির সাথে এক হয়ে তারা মাঠে নামতে পারে। তবে দ্রুত নির্বাচন দিয়ে AwamiLeague ফের সংগঠিত হওয়ার সুযোগ পাবে না। এতে বিএনপি ক্ষমতায় আসবে, ফলে আওয়ামী লীগের ফেরাটা খুব একটা সহজ হবে না। AwamiLeague অবশ্য ১০ নভেম্বর একটি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিল, সেটাতে খুব একটা সাড়া মেলেনি। ফলে বোঝাই যাচ্ছে এখন কেউ সেভাবে মাঠে নামবে না। IBTV USA, New York.